আমি মা তো বলতে পারি না, আমি তো 10 মাস 10 দিন পেটে রাখছি, কলিজায় লাথি খেয়েছি, কত রাত আমার ঘুম ভেঙে গেল, খানার মধ্যে আমার খানা বন্ধ হয়ে গেল। স্বামী গো, কোনোদিন তোমার কাছে নালিশ করি নাই, নালিশ করি নাই, তোমার সন্তান আমার কলিজায় লাথি মারছে, আমি মা এতটা হজম করেছি। ওগো স্বামী, একটু যাও না, একটু যাও না, নিজে যায় একটু দেখে আসো চেহারাটা তার কেমন, একটু যায় দেখে আসো। এই বইলা স্বামীর মায় পাঠায় দিল। এইদিকে বাবা আসতেছে, রিক্সাওয়ালা বাবা, সারাটা জীবন রিক্সা চালায় চালায় একদম বাঁকা হয়ে গেছি, গুজা হয়ে গেছি। অফিসের সামনে এসে আসা মাত্রই দারোয়ান আটকায় দেয়। দারোয়ানে কই কই যাইবেন? কয় অমুকের সাথে দেখা করব। দারোয়ান কয় ইনি তো আমাদের অফিসের হেড বস, সবচেয়ে বড় স্যার, স্যারের সাথে দেখা করতে অনুমতি লাগে, আপনি এই জায়গায় একটু দাঁড়ান, আমি যাই স্যারের পারমিশন নিয়ে আসি। দারোয়ান গেল, যায় কয় স্যার, একজন গরিব মানুষ গেইটের পাশে দাঁড়ায় রইছে, চেহারাটা দেখলেই বোঝা যায় বড় অসহায়, আপনার কাছে আসছে দেখা করার জন্য, আমি তো সুযোগ দেই না, আপনার পারমিশন নিতে এসেছি। এই কথা বলতেই ছেলে কয় একটু রাখ, আমি দেখি সিসি ক্যামেরায় কে লোকটা। সিসি ক্যামেরা অন করে তাকে দেখে ওই রিক্সাওয়ালা বাবা, যেই বাবা তারে রিক্সায় করে করে স্কুলে নিত আর আনত। এই বাবাকে দেখার পরও তার কলিজা একটু নরম হয় নাই, কারণ গুনাহ করতে করতে কলিজা শক্ত হয়ে গেছে। আল্লাহ নবী কয় যে যত বেশি গুনাহ করব তার কলিজা তত শক্ত হইব, সহজে তার চোখ দিয়া পানি আসবে না। জাহান্নামের কথা, বাপ মার কথা, কবরের কথা শুনলো তার চোখ দিয়া পানি আসবে না। এটা হলো গুনার আলামত, এটা হলো গুনার খারাপ লক্ষণ। আল্লাহ নবী রহমতের নবী কয় ওই মানুষগুলা, যেই মানুষগুলার কলিজা বড় শক্ত, আল্লাহ জাহান্নামের আগুনে তাদেরকে ফালাইয়া কলিজা নরম করব, জাহান্নামের দরজা জানালাগুলাকে আল্লাহ লাগায় দিব। যেইভাবে আমরা ভাত রান্নার সময় ঢাকনা দিয়ে দেই, কয় ঢাকনা কেন দিছো? কয় ভাত তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আল্লাহ জাহান্নামের ভিতরেও ওই মানুষগুলাকে জাহান্নামে ফালায়া জাহান্নামের দরজা জানালা আল্লাহ লাগায়া কইব, দুনিয়াতে ওয়াজ নসিহত তোর দিল নরম করতে পারে নাই, দুনিয়াতে আল্লাহওয়ালাদের কথা তোর দিল নরম করতে পারে নাই, আজকে জাহান্নামের আগুনে আমি আল্লাহ তোর কলিজা নরম করব। ওই যুবকের কলিজা এত শক্ত, এত শক্ত, বাবাকে দেখার পর একটু নরম হয় নাই। দারোয়ান রে কয়, নে 500 টাকা নে, নিয়ে লোকটারে দিয়া দিবি, আর কইবি আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নাই। নাউজুবিল্লাহ, জোরে কর। দারোয়ান জানে না, দারোয়ান চিনে না, চিনার কথাও না। দারোয়ান তো মনে করছে ইনি কোনো ভিক্ষুক। দারোয়ান এসে কই, চাচা স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার টাইম নাই, 500 টাকা দিছে আপনারে নিয়ে যেতে বলছে, অন্যদিন আসলে আরো বেশি করে দিব, এই যে নেন আপনি নিয়ে যান। সাথে সাথে বাপে কয়, বাজান রে, আমি ভিক্ষুক না, ভিক্ষা নিতে আমি আসি নাই, আমি কোনো সাইল না, সওয়াল করতে আসি নাই, আমি আসছি এক নজর আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। দারোয়ান কই, চাচা আপনি বুঝি আমার স্যারের আব্বা? বলে হ। দারোয়ান মাথায় হাত দিয়ে আল্লাহ কয়ে চিৎকার করে মাটিতে বসে গেল। দারোয়ানে কই, চাচা আপনার পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, লাভ হবে না, সিসি ক্যামেরায় স্যারে আপনাকে দেখছে, আপনারে চিনছে, এরপরও যখন আপনারে যেতে বলছে তাহলে বুঝে নেন চাচা, ছেলে আর আপনার ছেলে নাই, ছেলে আর আপনার ছেলে নাই। সাথে সাথে বাপে মাথাটায় হাত দিয়া মাটিতে বৈশাখ, আল্লাহ মালিক আমি বদদোয়া দিলাম না, বদদোয়া দেই না, কারণ উলামায়ে কেরামের জবানে শুনেছি সন্তানকে যদি বাপ মায় বদদোয়া দেয় এই বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। সন্তানের জন্য বাপ মায় যদি দোয়া করে এই দোয়াও আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই, কিন্তু নবী বলেন ভাঙ্গা করে বইসে যদি মায় হাত উঠায় বাবায় হাত উঠায় এই দোয়া কবুল হবে 100% গ্যারান্টি। এজন্য বদদোয়া দেই না গো মালিক, বদদোয়া দিলাম না, তবে হাত উঠায়া তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার সন্তানকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি আমার সন্তানকে বুঝ দান করো। এই কথা বইলা বাবা গ্রামের উদ্দেশ্যে চোখের পানি মুছতে মুছতে রওনা দিয়ে দিছি। আর মনে মনে কইতেছি, বিবি গো কেমনে তোমাকে দেয় আমি সন্তানের খবর দিব, তোমার সন্তান তো বাবার সাথে দেখা করার টাইম পাইল না, যাইতেছে যাইতেছে, কিন্তু যাওয়ার আগে বাবা যে দোয়া করছে, আল্লাহ আমার আর সন্তান নাই, একমাত্র সন্তান বিপদে ফেলায় না, আল্লাহ তুমি বুঝ দিও। এই দোয়াটা আল্লাহ কবুল করে ফেলছে।
একটু আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ। গেল বাড়িতে, বিবি সাহেব অপেক্ষায় দাঁড়ায় রইছে, স্বামীর অপেক্ষায় দাঁড়ায় রইছে। দেখা মাত্রই বিবি দৌড় দিয়ে গিয়ে জড়ায় ধরলো আর বলতেছে, স্বামী গো একটু কও না কেমন দেখে এসেছ? কিন্তু স্বামী তো কথা বলতে পারে না, চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। বিবি যতই কয় কও না গো স্বামী কেমন দেখে এসেছ, চেহারাটা কেমন একটু কও না, স্বাস্থ্য কমছে না বাড়ছে একটু কও না। মা তো দুঃখিনী মা, সন্তানকে হয়তো কত রাতে স্বপ্নে দেখে, রাতে রাতে স্বপ্নে দেখে। এই অবস্থায় বাবাই কইতেছে, বিবি গো, ও বিবি, কেমনে তোমারে কি কইমু, তোমার সন্তান মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম তার নেই। এই কথা কইতেই মাও মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ে আল্লাহর কাছে হাত উঠে, আল্লাহ বদদোয়া দেই না, দোয়া করি আল্লাহ আমার সন্তানকে তুমি সহি বুঝ দান করিও। এইদিকে আমার ভাইয়েরা বন্ধুরা, দোয়া তো কবুল হয়ে গেছে। রমজান মাস, জুম্মার দিন, যুবক মসজিদে ঢুকছে জুম্মার নামাজ পড়ার জন্য। গুলশান আজাদ মসজিদে তখন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম আল্লাহর ওলি এখনো জীবিত, ইনি আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ান। ওই মসজিদে যুবক ঢুকছে জুম্মার নামাজ পড়ার জন্য। ঢুকেই দেখি মিম্বরে বসে আছেন যাত্রাবাড়ির হযরত আল্লাহর ওলি। ওই দিন তার আলোচনার বিষয় ছিল মা বাবার কদর। আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথা দিলের মধ্যে আসর করে বেশি। প্রতিটা কথাই যুবকের কলিজার মধ্যে এমন ভাবে বিঁধতে লাগলো যেন তীর ঢুকতেছে যুবকের কলিজায়। আল্লাহ তো বলছে, বন্ধু জানায় দাও, তুমি যত বড় নামাজি হও, যত বড় গাজী হও, যত বড় রোজাদার হও, যত বড় দানবীর হও, যদি তোমার মার বদ্ধ থাকে, বাবার বদ্ধ থাকে, তোমার নামাজ লইয়া তুমি জান্নাতে যেতে পারবা না, তোমার হজ লইয়া জান্নাতে যেতে পারবা না, লক্ষ টাকা যাকাত, কোটি টাকা যাকাত লইয়াও জান্নাতে যেতে পারবা না। আল্লাহ সাফ সাফ জানায় দিব, বান্দা তোর নামাজ এই জায়গায় আটক, তোর রোজা এই জায়গায় আটক, তোর লক্ষ টাকা দান এই জায়গায় আটক। আগে মার মামলা ডিসমিস কর, বাবার মামলা তুই ডিসমিস কর। মার মামলা বাবার মামলা, কষ্ট দিছো মারে, কষ্ট দিছো বাবারে, কমলা আইনা বউ বাচ্চা নিয়ে খাইছো, একটা কমলা তুমি মাকে দাও নাই, চোখের পানি ফেলে মায় কাঁদছে আর কইছে, আল্লাহ শিশুকালে তার বাবা কমলা আনতো, আমি মা কমলা সুলাই আগে খাইতাম না, আগে আমার সন্তানকে কমলা সুলাই খাওয়াইতাম। আজকে আমার সন্তান কমলা নিয়ে আসলো, বউ বাচ্চা নিয়ে কমলা খায়, আমরা বুড়া বুড়িকে একটা কমলা দেয় না। এর যুবক মনে রেখো, কমলা সুলাইলে কমলার গ্রান কিন্তু কয়েক রুম পর্যন্ত যায়, ঠিক কিনা জোরে কও? মার নাকে যে গ্রান লাগে, বাবার নাকে যে গ্রানটা লাগে, তখন কিন্তু মা যদি চোখের পানি ফেলায়, এই পানির ফুটাটা আল্লাহর জমিন বরদাস্ত করে না, ওই পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়। হাসরের মাঠে যা দেখবা তোমার বিরুদ্ধে মামলা। কার মামলা? কয় মায়ের মামলা। কার মামলা? কয় বাবার মামলা। শীতের দিনে কাপড় কিনছো নিজের, কিন্তু মার কাপড় কিনতে ভুলে গেছো। শীতের কাপড় কিনছো তোমার বউয়ের, কিন্তু মার শীতের কাপড় কিনতে ভুলে গেছো। শীতের কাপড় কিনছো সন্তানের, বাবার শীতের কাপড় কিনতে ভুলে গেছো, ভুলে গেছো। আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ কয়, বান্দা তোমার টাকা পয়সা সবার আগে বাপ মার জন্য খরচ করো, এটা আমি আল্লাহর নির্দেশ। তাহলে আমার বেতনের টাকা সবার আগে খরচ করব নিজের জন্য না বাপ মার জন্য? একটু আওয়াজ দিয়ে বলো না, কার জন্য? বউয়ের জন্য না বাপ মার জন্য? সন্তানের জন্য না বাপ মার জন্য? এটা আমার আল্লাহর নির্দেশ। ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ কয়, বন্ধু, মানুষ তোমারে জিজ্ঞেস করে টাকা পয়সা কোন কোন খাতে ব্যয় করবে, আমি আল্লাহ জবাব দিতেছি তুমি দিও না, আমি আল্লাহ জবাব দিতেছি তুমি দিও না। আল্লাহ কয়, শোনো তোমরা যারা আমার বন্ধুর কাছে জানতে চাইছো বেতনের টাকা সবার আগে কোন জায়গায় ব্যয় করবা, আমি আল্লাহ জানাইতেছি সবার আগে মার জন্য বাবার জন্য খরচ করবা। নির্দেশটা কার? একটু জোরে কও না কার? তাহলে প্রশংসা করব কার? আরো জোরে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরাম ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরাম ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার।
অসুস্থ হয়ে গেছে মা, সন্তানের খবর পেয়ে অসুস্থ হয়ে গেছে। জুম্মার নামাজ পড়ছে যুবক, আল্লাহর অলির কথায় তার দিল আল্লাহ পরিবর্তন করে দিছে, কারণ ওইদিকে বাপ মার দোয়া ছিল, ঠিক না? বদদোয়া দিছে না দোয়া দিছিল? বদদোয়া না দিয়া কইছিল আল্লাহ বুঝ নাই, তুমি বুঝ দিও, আল্লাহ বুঝ দিয়া দিছে। জুম্মার নামাজটা পইরা যুবক আর বাসায় গেল না, বাসায় গেল না, সোজা চলে গেল মার্কেটে। যায় আমার জন্য দামি একটা শাড়ি কিনলো, বাবার জন্য লুঙ্গি কিনলো, আর বিভিন্ন রকমের ইফতারি নিয়ে সন্তান মার উদ্দেশ্যে বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কুমিল্লা শহরে যাবে। যাওয়ার সময় দুইটা ফেরি পার হতে হয়, মেঘনার ফেরি। তখনকার সময়ে কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো, সময়ও লাগতো অনেক বেশি। যুবক চোখের পানি জড়ায় আর মা বাবার উদ্দেশ্যে রওনা দেয়, মাপ চাওয়ার জন্য রওনা দেয়। ফেরি পার হতে হতে যুবকের অনেক লেট হয়ে গেল। কুমিল্লার শহরে যখন পৌঁছলো তখন তারাবির নামাজ পড়ে সবাই ঘুমায় গেছে। যুবক কুমিল্লা শহরে যায় পর ঢুকলো, কোনো রিক্সা নাই, কোনো গাড়ি নাই, কেমন করে গ্রামে যাবে? যাওয়ার তো কোনো পথ নাই, কোনো ব্যবস্থা নাই। যুবক ডানে তাকায়, বামে তাকায়, কখনো দৌড় দেয়, কখনো কান্না করে। আল্লাহ তুমি আমাকে আমার আম্মা আব্বার কাছে মাপ চাওয়াইবানি, ও মালিক আমাকে মাপ চাওয়াইবানি, মাপ চাওয়াইবানি, আল্লাহ আমাকে মাপ চাওয়ার সুযোগ তুমি দিবানি। এই বলে যুবক ডানে বামে তাকায় তাকায় যখন কান্দে, মানুষেরা কয়, যুবক এই মুহূর্তে কোনো রিক্সা তুমি পাবা না, কেউ তোমাকে রিক্সা নিয়ে যাবেও না। কিছুক্ষণ পরে আবার সেহরির টাইম, সবাই সেহরি খাইতে হবে, রিক্সা সবাই যার যার গুছায় ফেলছে, হয়তো তোমাকে পায়ে হেঁটে যেতে হবে। আর এত দূর পায়ে হেঁটে এত রাত্রে যাওয়াও ঠিক হবে না, তুমি শহরেই থাকো। যুবক কান্না করে আর কয়, না না, শহরে আমি থাকবো না, আমাকে যে কোনো মূল্যে গ্রামে যেতে হবে। আমার মা আমার বাবা, আমার মা আমার আব্বা, তাদের কাছে আমার মাপ চাইতে হবে। আল্লাহ তুমি আমাকে মাপ চাওয়ার সুযোগ তুমি আমাকে দিবানি, নাকি জাহান্নামী হইয়া তুমি আমার মৃত্যু দিবা, নাকি আমার নামাজ রোজা হজ সম্পূর্ণ ইবাদত তোমার কাছে আটক। এই কথা ভেবে ভেবে যুবক যখন কান্না করে, তখনই একজন মুরব্বী মানুষ কয়, যুবক হয়তো একজন রিক্সাওয়ালা তোমাকে নিয়ে যেতে পারে, কারণ আমি ওই লোকটারে দেখছি রাতের বেলাও সে রিক্সা টানে, কারণ তার টাকার বড় প্রয়োজন। গ্রামে তার বিবি বিছানায় পড়া অসুস্থ, ঔষধ নিয়ে যেতে হয়, আর কোনো সন্তান নাই, কোনো সন্তান নাই। লোকটাকে আমি দেখেছি রাতের বেলা সে রিক্সা টানে টাকার জন্য, হয়তো তুমি তারে পাইতে পারো। আল্লাহু আকবার।
যুবক চোখের পানি সেরে কই, চাচা কোথায় গেলে ওনাকে পাবো? লোকটা কয়, সে কোনো গ্যারেজে রিক্সা রাখে না, কারণ গ্যারেজ ভাড়া দিতে পারবে না। সে একটা দোকানের বারান্দায় রিক্সাটা রাইখা সারা রাত বসে বসে কাটায় দেয়, সারা রাত বসে বসে কাটায় দেয়। যাও তুমি তারে পাইতে পারো। কোন দিকে? কয় ওই দিকে যাও। যুবক হাঁটতেছে আর কাঁদতেছে, তার দিলের ভিতরে পরিবর্তন ঘটায় দিছে কে? একটু জোরে বলেন না কে? দিল পরিবর্তন করে দেওয়ার মালিক কে? এ ভাই যুবক কও না কে? কত যুবক ওয়াজ মাহফিল থেকে যায়, দিলের কোনো পরিবর্তন হয় না। আর কত যুবক ওয়াজ মাহফিল থেকে উঠে দিলটারে নরম কইরা আমার আল্লাহ কয়, বান্দা বসার আগে ছিল তোর দিল শক্ত, আর বসার পরে তোর দিল হইছে নরম। তার মানে আমি আল্লাহ তোমাকে গুনাহগার থেকে অলির খাতায় নাম উঠায় দিছি। পৃথিবীতে একমাত্র কাজ যেটা এত সহজ, আর কোনো কাজ এত সহজ না রে যুবক। ব্যবসায়ী হতে চাও সময় লাগবে, মেম্বার হতে চাও সময় লাগবে, চেয়ারম্যান হতে চাও সময় লাগবে, এমপি হতে চাও সময় লাগবে। সময় লাগবে না শুধু আল্লাহর ওলি হইতে। আল্লাহর ওলি হইতে কোনো সময় লাগে না। বসার আগে তুমি ছিলা গুনাহগার, কিন্তু বসার পর দিল নরম, তওবা করে ফেলেছো। আল্লাহ আর জীবনে মারে কষ্ট দিব না, আর জীবনে বাবারে কষ্ট দিব না। দিল থেকে তুমি এইভাবে নিজেরে করে নিছো আর বলছো মালিক আর তোমারও কষ্ট দিব না। দিল থেকে কথাটা বলছো, কেউ শুনে নাই, তোমার পাশের মানুষটাও তোমার এই মনের কথা শুনে নাই, শুনে নাই, শোনানোর দরকারও নাই। ইমাম সাহেবরে শোনায় তওবা করা লাগবে না। দিলের ভিতরে শুধু এই কথাটা তুমি বলছো, দিলের মালিক তোমার কথা শুনে ফেলছেন। সাথে সাথে আল্লাহ পাক তোমার নাম গুনাহগারের তালিকা থেকে পাল্টাইয়া ওলির খাতায় আল্লাহ নাম উঠায় দিবে। সময় লাগছে মাত্র এক সেকেন্ড। পৃথিবীতে একমাত্র এত সহজ, এত সহজ কাম হলো আল্লাহর ওলি হওয়া। আল্লাহর ওলি এক সেকেন্ডে হওয়া যায়। একটু জোরে কও না সুবহানাল্লাহ। দিলে দিলে তওবা করছো, কেউ শুনে নাই, কেউ শুনে নাই, শুনছেন কে? ওলি বানাইছে কে? আগে ছিলা গুনাহগার, হয়ে গেলে এখন ওলি। এত সহজ আর কোনো কাম হয় না, এত সহজে আর কোনো কাম, এত সহজে আর কোনো কাম হয় না। এজন্যই তো মুসা আলাইহিস সালাম কইছিলেন, আল্লাহ এই জমিনে সবচেয়ে বড় নাফরমানকে একটু আমাকে তুমি দেখাইবানি।
আল্লাহ কয়, মুসা দেখতে মন চায়? বলে হ মন চায়। আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াও। মুসা নবী তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াইছেন, দেখতেছেন একটা মানুষ ছোট্ট একটা বাচ্চারে কুলে নিয়া পাহাড়ের দিকে যাইতেছে। মুসা নবীর পাশ দিয়ে যায়। মুসা নবী তার চেহারাটা শুধু দেখে রাখলেন। আল্লাহ কইয়া দিলেন, এ ওই দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এর চেয়ে বড় নাফরমান এই জমিনে আর কেউ নাই। আল্লাহ মুসা নবীরে জানাই দিছে। মুসা নবী দেখে চলে আসলেন, কথা বললেন না, চেহারাটা শুধু চিনে রাখলেন। বিকালবেলা মুসা নবীকে, আল্লাহ নাফরমান তো দেখলাম, কিন্তু এই জমিনে তোমার সবচেয়ে বড় ওলি কে একটু দেখাবানি, সবচেয়ে বড় প্রিয় কে একটু দেখাবানি। আল্লাহ কয়, মুসা সকালবেলা যেখানে দাঁড়াইছো এখানেই যায় আবার দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একজন মানুষ আসতেছে, সেই হলো এই জমিনের সবচেয়ে বড় ওলি।